কথায় আছে না, অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। ভারতের অবস্থা ঠিক এখন সেই রকম। মুস্তাফিজকে ipl থেকে বাদ দিয়ে তারা ভেবেছিল বাংলাদেশকে এক ঘরে করে দিবে, কিন্তু এখন দেখেন তারা নিজেরাই কোণঠাসায় পড়ে গেছে।
बहुत दर्द हो रहा है भाई।
ভারত এখন নিজেরাই মাইনকের চিপায় পড়ে গেছে। মুস্তাফিজকে নিরাপত্তার অজুহাত দেখিয়ে বাদ দেওয়ার পরে বিশ্ববাসীর কাছে ভারত প্রমাণ করে দিয়েছে যে ভারত হলো একটা ক্রিকেটের জন্য অনিরাপদ রাষ্ট্র, সেখানে ক্রিকেটারদের কোনো নিরাপত্তা নেই। স্বয়ং ICC থেকে মেইল এসেছে, ভারত হলো ক্রিকেটের জন্য একটা অনিরাপদ রাষ্ট্র, সেখানে ক্রিকেটারদের ছোট থেকে বড় রকমের ঝুঁকি রয়েছে। এই ঝুঁকিগুলো নিয়েও যদি বাংলাদেশ সেখানে ক্রিকেট খেলতে যায় তাহলে সেখানে যে যে সমস্যায় পড়তে পারে, প্রথমত সেখানে মুস্তাফিজকে তারা খেলাতে পারবে না, মানে মুস্তাফিজকে বাদ রেখে বাংলাদেশকে ক্রিকেট খেলতে হবে, বিশ্বকাপ খেলতে হবে। তারপর হচ্ছে সেখানে বাংলাদেশের যে ভক্তবৃন্দ আছে তারা কোনো জার্সি পরে খেলা দেখতে পারবে না। এটা ভারতের জন্য খুবই লজ্জাজনক একটা বিষয়, যেখানে ভারত নিজেদেরকে বিশ্বের ক্রিকেটে পরাশক্তিধর অর্থাৎ ক্ষমতাধর রাষ্ট্র হিসেবে দাবি করে, সেখানে তারা মাত্র পনেরো জন ক্রিকেটারকে নিরাপত্তা দিতে পারবে না। ICC র এই মেইলের পরিপ্রেক্ষিতে বলা যায় ভারত হলো ক্রিকেটের জন্য একটা টেরোরিস্ট জোন বা আতঙ্কের নাম, সেখানে ক্রিকেটারদের কোনো নিরাপত্তা নেই। যেখানে ক্রিকেটারদের কোনো নিরাপত্তা নেই সেখানে বিশ্বকাপের মতো একটা বড় আসর আয়োজন করার মতো যোগ্যতা ভারতের আসলে নেই। এখন ICC র অবস্থাটা দেখুন, যেখানে তারা ভারতের দালালি করতো সারা জীবন, এখন তারা বাংলাদেশের পা চাটতে শুরু করেছে যে বাংলাদেশ আসো, ভারতে এসে বিশ্বকাপ খেলো। কারণ ICC ভালো করে জানে বাংলাদেশ যদি এখন এই বিশ্বকাপটা বয়কট করে তাহলে তাদের ব্যবসার লাল বাতি জ্বলে যাবে আর ভারতের দাদাগিরি মাঠে মারা যাবে। ICC যে ভারতের একটা দালালি সংস্থা সেটা ক্রিকেট বিশ্ব হারে হারে টের পেয়েছে। বিশ্ব ক্রিকেটের উচিত ভারতকে বয়কট করা, ভারতকে এক ঘরে করে দেওয়া। এর ফলে ভারত নিজেদের মধ্যে ক্রিকেট খেলবে, ইন্ডিয়া বনাম ভারত।